Bye.
Hello everyone. Today we are going to discuss Semester five Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
দেখতে একদম সহজ মনে হলেও এই আমের সমস্যাটাই কিন্তু মেশিন লার্নিংয়ের একটা খুব বড় ধারণার দরজা খুলে দেয়, আর সেটা হলো ক্লাসিফিকেশন, মানে ডেটাকে কি করে আলাদা আলাদা গ্রুপে ভাগ করতে হয়। একটা মেশিন কিভাবে দুটো জিনিসকে আলাদা করতে শেখে, তার একদম গোড়ার কথাই কিন্তু লুকিয়ে আছে এই আমের ঝুড়িতে। তো প্রথম ধাপ, সাধারণ বিভাজক রেখা। চলুন একদম বেসিক নিয়মটা দিয়ে শুরু করা যাক। এই যে লাইনটা দেখছেন, এটা আসলে গণিতের ভাষায় লেখা একটা নিয়ম, একটা ফাংশন। এটা কি করে? এটা আমের বৈশিষ্ট্য, মানে তার আকার আর রঙকে ইনপুট হিসেবে নেয় আর আউটপুটে বলে দেয় আমটা ল্যাংড়া নাকি হিমসাগর। স্কুলে সে y equals to mx plus c সরলরেখার সমীকরণের কথা মনে আছে? এটাও অনেকটা তেমনই, কিন্তু এখানে এটা শুধু একটা গ্রাফ আঁকে না, এটা একটা সিদ্ধান্ত নেয়। দেখুন গ্রাফে ব্যাপারটা কত সহজ লাগছে, তাই না? শুধু একটা লাইন টেনে দিলাম আর সব আম আলাদা হয়ে গেল। কিন্তু বাস্তব জীবন কি সবসময় এত সোজা? সব ডেটা কি এত সহজে ভাগ করা যায়? এখানেই কিন্তু এই পদ্ধতির আসল চ্যালেঞ্জটা লুকিয়ে আছে। তার মানে লিনিয়ার ডিসক্রিমিনেন্ট মানে কি শুধুই একটা সরলরেখা যা আমাদের ডেটাকে ভাগ করে দেয়? আপাতদৃষ্টিতে সহজ মনে হলেও এই ছোট্ট আইডিয়াটার উপরেই কিন্তু আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অনেক বড় বড় মডেল দাঁড়িয়ে আছে। আচ্ছা, লাইন তো টানলাম, কিন্তু আসল প্রশ্নটা হলো মেশিন নিজে থেকে কি করে বুঝবে যে লাইনটা ঠিক কোথায় আঁকতে হবে? এখানেই আসছে আমাদের পরের অধ্যায়, ভুল থেকে শিক্ষা, মানে perceptron Algorithm. Perceptron হল ঠিক একজন স্টুডেন্টের মতো। ও প্রথমে আন্দাজে একটা লাইন টানে, তারপর দেখে আরে ভুল হয়ে গেল, আর সাথে সাথে নিজেকে একটু শুধরে নেয়, লাইনটাকে একটু সঠিক জায়গায় সরিয়ে নেয়। আমরাও তো ঠিক এভাবেই শিখি, তাই না? ভুল করতে করতে। এই পুরো চক্রটা একবার ভাবুন তো। প্রথমে একটা আন্দাজে লাইন টানা হলো, তারপর একটা আমকে চেক করা হলো, ভুল হলো, সাথে সাথে লাইনটা একটু সরে গেল, আবার চেক, আবার ভুল, লাইনটা আবার একটু সরে এলো। এই প্রসেসটা চলতেই থাকে, চলতেই থাকে, যতক্ষণ না লাইনটা এমন একটা পারফেক্ট জায়গায় পৌঁছায় যেখানে আর কোনো ভুল হচ্ছে না। এই যে ক্রমাগত নিজেকে শুধরে নেওয়ার ক্ষমতা, এটাই পারসেপট্রনের আসল শক্তি। তাহলে perceptron Algorithm শেখার জন্য কোনো একটা কাজ করে, ওর শেখার মূল মন্ত্রটা কি? একটাই, ভুল থেকে শিক্ষা। প্রত্যেকটা ভুল ওকে সঠিক উত্তরের দিকে এক ধাপ করে এগিয়ে নিয়ে যায়। তো এতক্ষণ আমরা এমন একটা লাইন খুঁজছিলাম যা শুধু ডেটাকে ভাগ করতে পারে। কিন্তু শুধু ভাগ করলেই কি হবে? আমাদের তো সবচেয়ে ভালো, মানে সবচেয়ে নিরাপদ লাইনটা খুঁজে বের করতে হবে, তাই না? চলুন এবার সেই খোঁজে বেরোনো যাক।
এসভিএম শুধু একটা লাইন টানে না, ও এমন একটা লাইন খোঁজে যার দুপাশে যতটা সম্ভব ফাঁকা জায়গা থাকে, মানে একটা বাফার জোন। এই ফাঁকা জায়গাটাকেই টেকনিক্যাল ভাষায় বলে মার্জিন। আর সোজা কথায়, মার্জিন যত চওড়া হবে, আমাদের ক্লাসিফিকেশন তত বেশি নির্ভরযোগ্য হবে, তত বেশি কনফিডেন্টলি বলা যাবে। ব্যাপারটা অনেকটা কাবাডি কোর্টের মাঝের লাইনের মতো ভাবুন। ওই সেন্ট্রাল লাইন থেকে দু দলের প্লেয়াররা যত দূরে থাকবে, রেফারির সিদ্ধান্ত নিতে তত সুবিধা হবে, তাই তো? কোনো কনফিউশন থাকবে না। এসভিএম ঠিক এই কাজটাই করে। ও একটা চওড়া নো ম্যানস ল্যান্ড তৈরি করে, যাতে ভুল করে কেউ লাইন পার না করে ফেলে।
এখানে তিনটে খুব গুরুত্বপূর্ণ ধারণা আছে। প্রথমটা হলো অপটিমাল হাইপারপ্লেন, মানে সেই সেরা বিভাজক রেখাটা। তারপর আসছে মার্জিন, মানে ওই বাফার জোনটা। আর সবচেয়ে ইন্টারেস্টিং হলো সাপোর্ট ভেক্টর। এই সাপোর্ট ভেক্টরগুলো হলো সেই ডেটা পয়েন্ট, মানে আমাদের উদাহরণে সেই আমগুলো, যেগুলো একদম মার্জিনের ধারে দাঁড়িয়ে আছে। ওরাই যেন বর্ডারের পাহারাদার, যারা ঠিক করে দেয় মার্জিনটা কতটা চওড়া হবে।
এখন প্রশ্ন হল, আমাদের ক্লাসিফায়ারের জন্য এই চড়া মার্জিনটা কেন এত ভালো? কারণটা খুব সহজ। চড়া মার্জিন মানে হল একটা বড় সেফটি জোন। ভবিষ্যতে যদি এমন কোনো নতুন ডেটা আসে যা একদম বর্ডারের কাছাকাছি, এই চড়া মার্জিনটা তাকে ভুল দিকে চলে যাওয়া থেকে বাঁচাবে। এতে আমাদের সিস্টেমের ফিউচার প্রেডিকশন আরও নিখুঁত হওয়ার কনফিডেন্স অনেক বেড়ে যায়।
তাহলে আমাদের পুরো যাত্রাপথটা যদি এক ঝলকে দেখি, কি দাঁড়ালো? আমরা শুরু করেছিলাম লিনিয়ার ডিসক্রিমিনেন্ট দিয়ে, যেটা ছিল একটা সাধারণ নিয়ম। তারপর এলাম perceptron এর কাছে, যে একজন শিক্ষার্থীর মতো ভুল থেকে শেখে। আর সবশেষে পৌঁছালাম সাপোর্ট ভেক্টর মেশিনে, যা আমাদের সবচেয়ে নিরাপদ লাইনটা খুঁজে দেয়।
তো আমবাগান তো অনেক ঘোরা হলো। চলুন, এবার এই জ্ঞানটাকে আমাদের রোজকার ডিজিটাল জীবনে নিয়ে আসি। এই অ্যালগোরিদমগুলো প্রতিদিন আমাদের কিভাবে সাহায্য করে জানেন?
আমাদের সবার ইমেল বক্সে যে স্প্যাম ফিল্টার থাকে, সেটা কিন্তু ঠিক এই পদ্ধতিতেই কাজ করে। ও কিছু শব্দকে, যেমন লটারি, ফ্রি, প্রাইসকে স্প্যামের বৈশিষ্ট্য হিসেবে চেনে, আর অন্য কিছু শব্দ যেমন মিটিং, রিপোর্টকে সাধারণ ইমেলের বৈশিষ্ট্য হিসেবে চেনে। তারপর এদের মধ্যে একটা অদৃশ্য লাইন টেনে দেয় আর স্প্যামগুলোকে আলাদা করে দেয়। সিম্পল, কিন্তু কি পাওয়ারফুল!
তো এই সব কিছুর মানে কি? এটা কেন এত গুরুত্বপূর্ণ? একটা সাধারণ আমের সমস্যা থেকে শুরু করে আমরা কোথায় এসে পৌঁছালাম, চলুন সেটাই দেখি। এই স্লাইডটা আমাদের পুরো গল্পের সারসংক্ষেপ। সমস্যাটা ছিল খুব সাধারণ, আম বাছাই করা। প্রথম আইডিয়া ছিল একটা সিম্পল লাইন টানা। তারপর এলো স্মার্ট আইডিয়া, ভুল থেকে শেখা। আর সবশেষে এলো সেরা আইডিয়া, সবচেয়ে নিরাপদ গ্যাপটা খুঁজে বের করা। আর এর ফল? এই আইডিয়াগুলোই আজকের মডার্ন এআইকে শক্তি যোগাচ্ছে। আজ আমরা যা কিছু শিখলাম, এটা শুধু পরীক্ষার জন্য বা একটা কনসেপ্ট হিসেবে ভাবলে কিন্তু ভুল হবে। এই যে লাইন টেনে ডেটাকে ভাগ করার একটা সাধারণ ধারণা, এটাই কিন্তু ভবিষ্যতের টেকনোলজির একদম core building block. Self driving গাড়ি হোক বা মেডিকেল ইমেজিংয়ে ক্যান্সারের কোষ খুঁজে বের করা, সবকিছুর পেছনেই রয়েছে এই ক্লাসিফিকেশনের ক্ষমতা। এই বেসিকটা যদি একবার মজবুত হয়ে যায়, তাহলে ভবিষ্যতের অসাধারণ সব ইনোভেশনের দরজা কিন্তু খুলে যাবে।
এই যে সরল রেখাগুলো, এগুলোই আজকের কমপ্লেক্স এআই সিস্টেমের পূর্বপুরুষ। ভাবুন তো, এই জ্ঞানকে কাজে লাগিয়ে ভবিষ্যতে আপনারা আর কোন কোন অবিশ্বাস্য সমস্যার সমাধান করবেন। সম্ভাবনা কিন্তু সত্যিই অসীম।